যে ওষুধ খেতে এত ভালোবাসে তাও খাচ্ছে না।
খাও শোনা।
খেয়ে নাও শোনা, জ্বর এসছে, দুর্বল না, বিপদ হয়ে যাবে। খুব তাড়াতাড়ি যেতে হবে, চল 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 চল। ইউটিউবে সাহায্য চাও, বুদ্ধি যদি বাতলে দিতে পারে সাহায্য করো পম্পিকে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে একটু বলো যে আমি কিভাবে করব।
না না ওরকম বলিস না, সবাইকে দেয়, ওর খুব উদার মন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল আটটা মতো বাজে। তো আজকে ভিডিওটা সকাল আটটা থেকেই শুরু করলাম। ওই দেখো মেঘা বুনুকে কোলে নিয়ে আছে। তো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। তো কিছুক্ষণ আগেই আমাদের পাড়ার প্রসাদ দিয়ে গেল, আমরা সবাই মিলে প্রসাদ খেলাম। আর ওই দেখো কথার শরীরটা খুব একটা ভালো না, তাই না মেঘা?
তা এখন বনু খাচ্ছে।
হ্যাঁ, বুনুকে ঠাম্মি একটুখানি মাথা ধুয়ে দিল। ও কালকে ভ্যাকসিন দেওয়ার পর ওর শরীরটা খুব একটা তো ভালো না, সেই জন্য আজকে একটু বেশি ঘুমিয়ে ঘুমিয়েই থাকছে, খেতেও চাইছে না।
হুম। ও বলো।
ওই যে মা এখন, মা হচ্ছে এই দেয়াল সেট আলমারিটা পরিষ্কার করছে। তার কারণ হচ্ছে কালকে আমাদের ঘরে স্টিলের স্টিক লাগানো হবে কাপড় চোপড় রাখার জন্য, একদম পাশেই। এবার এইগুলোতে নোংরা পড়বে, তো সেই জন্য মা সব এগুলো সরিয়ে সরিয়ে মুছে রাখছে যাতে এগুলোতে ধুলো না পড়ে।
হুম। হুম, এই যে এইটা।
দেখো অনেক কিছু ফাঁকাও করে ফেলেছে মা, ওই ঘরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ও ঘরে দেখিয়ে আনি। কই?
এই যে টেবিলে রাখছি সরিয়ে।
ও এখানে রাখবা? হ্যাঁ, এইটা আমার, এইটা ছিল। হুম।
এই দরজার পেছনে হচ্ছে ওই দরজাটা, হ্যাঁ এই দরজার এখানে
এই দরজা? ও এই দরজার পেছনে।
এই দরজার পেছনে স্ট্রিক গুলো
লাগানো হবে,
ও আচ্ছা।
বসবে এইরকম ভাবে,
ও
চারটে বসবে,
আর যখন ফুটো করবে এই ধুলোগুলো পড়বে বলে সরিয়ে ফেলছি,
ও বুঝেছি।
তখন বেশি কষ্ট হবে পরিষ্কার করতে।
হুম।
ওটা লাগানো যাবে।
পরে ধরে নিয়ে লাগাই।
আর বুনু এদিকে খাচ্ছে, বুনুর শরীরটা ভালো না, কালকে পোলিও দিয়ে নিয়ে এসেছি, তারপর থেকেই খুব কান্নাকাটি করেছে।
হুম।
তো এখন একটু ঘুম ঘুম ভাব, খাওয়ার তেমন চাহিদা নেই, খেতে চাইছে না।
ও আচ্ছা।
কিছুক্ষণ আগে বুনুর ঠাম্মি বুনুকে মাথা ধুয়ে দিল।
হুম।
আর তোমাদের দাদা বাড়ি নেই, তাই ক্যামেরা করে দিচ্ছে মেঘা। মেঘা আজকে স্কুলে যায়নি, আজকে রেস্টে আছে।
রূপ গেছে, রূপ আবার দুপুরবেলায় আসবে, তখন একসাথে আবার দুই ভাই বোনকেই দেখতে পাবে তোমরা।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন তাহলে টাটা দিয়ে দাও।
হ্যাঁ এখন টাটা।
খাচ্ছে?
হুম,
ওর আজ আবার জ্বর এসছে, জ্বরের বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকছে। এই যে ওষুধ খেতে এত ভালোবাসে তাও খাচ্ছে না।
খাও শোনা।
খেয়ে নাও শোনা, জ্বর এসছে, দুর্বল না।
হ্যাঁ হ্যাঁ শোনা, খাও।
খেয়েছে, পুরোটা খেয়েছে।
হুম,
মশারিটা দিয়ে দাও, ঘুমাক। আজকে সারাদিন ঘুমাচ্ছে। গা হাত পায়েও বোধহয় ব্যথা হয়েছে, হাত পা নাড়াতে পারছে না তো, নাড়াতে গেলেই হচ্ছে কাঁদছে না।
ওটা ধুতে হবে।
আরও একবার রাতের দিকে খাইয়ে দেবো, ঠিক হয়ে যাবে।
রাতে না, বিকেলে একবার খাওয়াবো, সন্ধ্যার পর পর।
দিয়ে রাতে আর একবার খাওয়াবো।
হ্যাঁ,
এখন ক ফোঁটা দিলা?
এখন আট ফোঁটা, মানে জিরো পয়েন্ট ফাইভ এর একটু নিচে।
ও চলো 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 দেখি ওপরে চলো।
রাতে করে নেব।
এখন ওপরে যাচ্ছি, কি জন্য ওপরে যাচ্ছি তোমাদেরকে বলছি।
তোমাদের তোমাদের এটা দিয়েছিলাম।
খুব তাড়াতাড়ি যেতে হবে ওপরে, না হলেই বিপদ হয়ে যাবে। খুব তাড়াতাড়ি যেতে হবে, চ চ চ চ চ চ, না হলেই বিপদ।
কি সুন্দর দেখো, ওপর আকাশ দেখো, আকাশ।
এই যে আজকে মেঘ করেছে দেখো পুরো আকাশ জুড়ে, মানে আবার ঠান্ডা পড়বে।
আর প্যান্ডেল তোমাদের এটা দিয়েছিলাম, ভিডিওতে দেখাওনি।
খুব হেভি।
হ্যাঁ দিয়েছিলি তো, আজকে রূপ এটা আমাদের জন্য কিনে নিয়ে এসেছিল, সবাইকে ভাগ
হ্যাঁ হ্যাঁ নাও দুটো।
ওই দেখো ওদিকে
আবার
করে দিল।
দেখাও হনুমান, ওই দেখো ওইখানে, এইদিকে আয়।
কোথায় হনুমান?
ওই গাছের ফাঁক দিয়ে
এ নে তুই নে।
হ্যাঁ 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 হনুমান।
দেখেছো? Thank you. আমাকেও দিল।
হুম,
কি উদার মন।
ওর খুব উদার মন, ও সবাইকে খাবার ভাগযোগ করে দেয়।
কোনোদিন দেয় না, আজকে
না না ওরকম বলিস না, সবাইকে দেয় ভাগযোগ করে, ওর খুব উদার মন।
আমারও।
স্কুলেও দিই।
তা বিরাট মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
এদিকে কালো এদিকে সাদা।
বাহ, তোদের দারুণ লাগছে দুজনের ড্রেস এত সুন্দর ম্যাচিং।
বাবা ম্যাচিং আর কোথায়? ম্যাচিং আর
হুম, লাল অরেঞ্জ সবুজ।
ও বাবারে,
তোকে তো পাশ থেকে মেঘাকে পুরো সেই বদ্যি পাখিগুলোর মতন লাগছে, লাল সবুজ সেই বদ্যি পাখিগুলো থাকে না, হ্যাঁ রূপকেও সেরকমই লাগছে।
শার্ট করো শার্ট।
বদ্যি পাখি চিপস খাচ্ছে। বৃষ্টি নেমে গেল, বিরাট বৃষ্টি হচ্ছে।
কই কথা কি করছে, খাচ্ছে?
হুম, খাচ্ছে।
যখনই দেখতে আসি দেখি খাচ্ছে।
কি করবে, ওর তো এখন কাজই হচ্ছে হিসু করা, ঘুমানো আর খাওয়া
ওর আজকেও সারাদিনে গায়ে হাত পায়ে ভালোই ব্যথা ছিল, সারাদিন ব্যথা ছিল।
সারা দিন। বিকেলের পর থেকে একটু সুস্থ বোধ করছে।
ও বেশি একটা আজকে আড়ামোড়াও ছাড়ছিল না, তাও মানে কথা দেখলাম খুবই আর কি শক্তিশালী, যেটা স্ট্রং যেটা মনে হলো, কিন্তু কাঁদেনি বেশি।
দুপুরবেলায় তো জ্বরের মধ্যে স্ট্রং।
সব বাচ্চারা যেটা শুনলাম অতগুলো ইঞ্জেকশন দেওয়ার পর কিন্তু কাঁদে। তা এখন পম্পিকে একটা কাজ দেবো, দেখিও পারে নাকি।
কি?
এই যে তোমরা তো শুনেছিলে কথাকে ইউরিন টেস্ট করতে দিয়েছে। তা ব্যাপার হচ্ছে এই যে কন্টেনারে, সেইটাই তো আমি ভাবছি আস্তে আস্তে, কন্টেনারে ইউরিনটা ধরতে হবে ডিরেক্ট, মানে নিচে কোথাও পড়লো সেইভাবে ধরলে হবে না, ডিরেক্ট ধরতে হবে।
ও ইউরিন, কিন্তু ওর ইউরিনটা কি করে, ও যখন তখন হিসু করে ফেলে, তাহলে ধরে বসে থাকতে হবে নাকি তাহলে?
আবার ধরে আমি ওখানে জিজ্ঞাসা করলাম, ধরে তিন ঘন্টার মধ্যে আবার নিয়ে যেতে হবে ইউরিনটা, কোথাও থেকে নিচ থেকে তুলে দিলে সেতে কাজ হবে না। তা আমি বললাম তাহলে এটা কি করে করবে, দিয়ে বলছে ওই বসে থাকতে হবে চেয়ে কখন হিসু করবে। তা এটা কি তুমি কি পারবা? দেখো ও পুরো অবাক।
না, কিন্তু তাহলে ও তো ন্যাকড়ার মধ্যে করে ফেলে, ওকে তো তুলে তুলতে হবে, তুলে ধরতে হবে,
সেটা ভাবনা চিন্তা চলছে। হুম, তুলে ধরতে হবে বলতে ওকে খাওয়ানোর পর ওয়েট করতে হবে, যখন খাওয়াও পেট ভরে বা অনেকক্ষণ ঘুমিয়ে আছে ওকে তুললেই তখন হচ্ছে হিসু করে দিতে পারে, ওরম দেয় কিন্তু।
তবে তো আমি হিসুটা পাবো ওর। হুম, হ্যাঁ, কিন্তু সেটা করে দেবে, কিন্তু ওকে তো তুলে না ধরলে আমি ইউরিনটা ধরবো কি করে?
ওই কোটোটা ওখানে ধরতে হবে,
শুয়ে থাকলে কোটো ওখানে ধরবো কি করে?
সেটা তোমাকে বার করতে হবে।
হ্যাঁ
তুমি এখন মা হয়েছো, সেটা তো বার করতেই হবে।
সাইকেলটা বার করে তুলেছি, রূপের সাইকেল তুলেছি।
হ্যাঁ কি বলছো? না রূপ সাইকেল চালাচ্ছিলাম, আমার দরজাটা দিয়ে দাও, খুব আওয়াজ আসছে। বাইরে সরস্বতী পুজো হচ্ছে, গান চালিয়েছে, আবার কপিরাইট না আসে। তাহলে তুমি ইয়ে করো, বন্ধুদের কাছে ইউটিউবে সাহায্য চাও, এরা কিভাবে করেছে বা এদের কোনো রকম ওরকম কিছু হয়ে জানা আছে কিনা, বা কোনো বুদ্ধি যদি বাতলে দিতে পারে সাহায্য করো পম্পিকে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে একটু বলো যে আমি কিভাবে করব, আমার মাথায় আসছে না। হ্যাঁ, আমি বসে থাকবো ওর জন্য, কিন্তু জিনিসটা নেবো কি করে? একটা মানুষ সে বসে থাকতে পারবো, খাওয়ার পরপরই হিসু করে করে, তাহলে তোমাকে উঁচু করে ধরতে হবে, তারপরে আমি নেবো।
কিন্তু তুমি কতক্ষণ বসে থাকো, আর সারাক্ষণ চেয়ে বসে থাকবা কি করে? খাওয়ার পরপরই ইস্যু করে। তাহলে যাদের এরকম যাদের বাচ্চাদের ইউরিন টেস্ট দিয়েছে, তাহলে তোমরা তাহলে কিভাবে এরকম নিয়েছিলে আমাদেরকে একটু কমেন্টে জানিও।
তারা ভালো করে বলতে পারবে, সেটা আমাকে একটু কমেন্টে জানিও।
হ্যাঁ, আর যদি কারোর কোনো বুদ্ধি আসে, সেই নিনজা টেকনিক টাইপের যদি কিছু বুদ্ধি আসে তাহলেও তোমরা জানিও।
হ্যাঁ,
তাহলে এখন কথা খাক, আবার পরে দেখা হবে।
হুম হুম
এই কি করছো? ওটা খাচ্ছ?
হুম, এই তো দুধে বলছি এখনো খাইনি, খাবো,
এই যে এবারের ডাক্তার হচ্ছে এইটা দিয়েছে ওকে খাওয়ার জন্য, বলেছে দুধের সাথে গুলে।
সবই খাচ্ছি।
অনেক কিছুই খাচ্ছে না, তবে কাজ তো হচ্ছে, আগের থেকে তো অনেক বেড়েছে না, কথা তো এখন অনেক বেশি পায় তোমার দুধ। সাড়ে দশটা বাজে, এই যে এখন ভাত খাবে pampi। আর চলো কথা কি করছে দেখাই। এই দেখো কথা কি করছে সোনা, বাহ কি সুন্দর চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, আবার জিভ বার করে। কই কি করছে সোনা, শরীর ভালো আছে? এখন ওর একটু শরীরটা ভালো আছে, সারাদিন খুব জ্বর ছিল।
হুম,
ওই যে আবার তাকাচ্ছে। হ্যাঁ কি কিছু বলবা সোনা, কিছু কিছু বলবা? ও কিছু বলবা না? ওর শরীরটা আজকেও জ্বর ছিল, সারাদিনই জ্বর ছিল, এখন একটু জ্বরটা কমেছে। কালকেও জ্বর ছিল, কালকে জ্বরের ওষুধ খাওয়ানো হয়েছে, আজকে খাওয়ানো হয়েছে, তো এখন একটু কম আছে জ্বর। কম আছে বলতে একদমই নেই না, এখন একদমই জ্বর নাই। কালকেও কপালটা গরম লাগছিল।
এখন নেই তো।
এখনো খাবে। আর এদিকে হচ্ছে কথার ঠাম্মি বসে আছে কথাকে নিয়ে,
আর জিব্বা করে।
জিভ বার করে মনে হয় খেতে চাইছে। আবার খাবে, এবার বোধহয় হেঁচকি হেঁচকি উঠছে, বাচ্চারা জিভ বার করে।
না না, ও জিভ বার করবে না,
কে যে শোনা,
একটু উঁচু করে ধরে রেখেছি,
কিছু বলে দাও, কিছু বলবা শোনা? ঘুম পাচ্ছে?
তুলছে তো।
ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, ঘুম আর কোথায় পাচ্ছে। তাহলে টাটা দিয়ে দাও কথা। আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা দিয়ে যাও রূপ, টাটা দিয়ে দাও
হাত দিয়ে টাটা দে, হাত দিয়ে টাটা দে, হাত দিয়ে টাটা দে।
টাটা।
কথা, টাটা দিয়ে দাও।